বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আমরা 13 এবং নম্বরের অঙ্কটির সমাধান করেছি। এখন দেখো, আমি 14 নম্বর অঙ্কটির সমাধান দিব। এখানে তোমার দেওয়া আছে যে, দেওয়া আছে, দেখো, দেওয়া আছে P minus Q equal to R, হলে দেখাও যে, হলে দেখাও যে P cube minus Q cube minus R cube equal to 3 PQR দেখাতে হবে, একটু দেখাতে হবে। তাহলে তোমরা দেখো, আমরা লিখতে পারি এখানে P cube minus Q cube minus R cube equal to 3PR। তাহলে আমাদের দেওয়া আছে সমাধানটা দেখো, আমরা এখান থেকে লিখতে পারি, যেহেতু আমরা লিখতে পারি যে P cube minus P minus Q equal to R, বা উভয় পক্ষ সমান যদি আমরা ঘন করি, তাহলে দেখো আমরা লিখতে পারি ঘন করলে উভয় পক্ষকে ঘন করি, উভয় পক্ষকে ঘন করে আমরা লিখতে পারি। তাহলে দেখো, এখানে আমরা লিখতে পারি যে P cube minus 3 A into তোমার B plus 3 A B square minus B cube, তার মানে হচ্ছে কিউব এর উপর কিউব আর আছে সমান আর কিউব। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমরা যদি এটুকুকে সাজিয়ে নিই, পি কিউব মাইনাস তোমার কিউ কিউব, আর এটুকু লিখতে পারি P 3 P square Q plus 3 P Q square equal to R cube। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যদি দেখো একটু, এখন যদি আমরা এই পি কিউব মাইনাস তোমার কিউ কিউব আর এখান থেকে যদি 3 পি কিউ কমন নেই, তাহলে আমার এখানে থাকছে পি মাইনাস কিউ। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। বা দেখো P cube minus Q cube minus 3 P Q, R P minus Q এর মান এখানে বলা হচ্ছে আর। দেখো তাহলে আমরা লিখতে পারি বা পি কিউব মাইনাস তোমার কিউ কিউব প্লাস এদিকে নিয়ে আসো, তাহলে আমি লিখতে পারি আর কিউব, আরটাকে বাম দিক নিয়ে আসলাম, আর 3 পি কিউ আর কে আমরা ডান দিকে নিয়ে গেলাম। আশা করি শিক্ষার্থীরা তোমরা দেখো যে আমার প্রমাণিত মিলে গেছে, অর্থাৎ সুদ এটুকু আমরা দেখাতে বলা হচ্ছিল, দেওয়া থেকে আমরা দেখিয়ে দিলাম যে এটুকু সমান এটুকু, তাহলে এটুকু প্রমাণিত বা দেখানো হলো। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা এবার যাব অন্য আরেকটি অঙ্কের সমাধানে, অর্থাৎ 15 নম্বর অঙ্কটি সমাধান করব। তাহলে চলো আমরা 15 নম্বর অঙ্কটি সমাধান করি। এই 15 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য আমরা এখন এটিকে আমরা মুছে নিতে পারি। দেখো তাহলে এটি তুমি মুছে নাও, আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা যাব এই 15 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য। তাহলে দেখো একটু মনোযোগ সহকারে খাতায় অঙ্কগুলো তুলো এবং মনোযোগ সহকারে চর্চা করো। দেখো এবার আমরা দেখি যে 15 নম্বরের অঙ্কটি হচ্ছে এখানে তোমার 2x minus 2 by x equal to তোমার 3 হলে তুমি দেখাও, হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube equal to 63 দেখাতে হবে। তাহলে আমরা দেখি এখানে তোমার দেওয়া আছে, এখানে দেখো তাকে দেওয়া আছে যে 2x minus 2 by x বা 2টা যদি আমরা কমন নেই, এখানে থাকছে 1 by x equal to 3 বা 3 আমরা লিখতে পারি। X minus 1 by x আমরা যদি ভাগ দেই তাহলে লিখতে পারি 3/2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যখন ডান পক্ষে দেখো, এখন দেখো লেফট হ্যান্ড সাইড, দেখো এই লেফট হ্যান্ড সাইডে আমরা লিখব 8 into x cube plus minus দেখো 1 বাই এক্স কিউব আমরা লিখতে পারি। এখন আমরা যদি গুণ করি তাহলে 8x cube minus 8 by x cube আমরা লিখতে পারি। দেখো আমরা যদি এইটুকু তোমার 8 যদি এখানে থেকে যায়, এইভাবেই যদি থাকে, তাহলে আমরা 8টা বাইরেই রেখে দিলাম, আর a cube minus B কিউবের মান আমরা লিখতে পারি 1 বাই, অথবা তুমি লিখতে পারো যে x cube a cube minus b cube a minus b whole cube plus 3 a into হলো তোমার b into a minus b, তুমি এভাবেও করতে পারো আশা করি। অথবা তুমি দেখো এটুকু কাটা যায়, তাহলে এইটুকুর মান আমরা পেয়েছি 3/2, এর উপর আছে whole cube plus 3 into 3/2।
আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা যদি লিখি, অথবা এখানে দেখো আমরা লিখতে পারি উপরে 27, নিচে হলো তোমার 8, আর এখানে 3 তিরিকে 9/2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন লসাগু নাও 8, তাহলে 27 যোগ দুই ভাগ করলে 4, 4 9 36। দেখো এইখানে তাহলে 8 যোগ গুণন ব্র্যাকেট উঠলে নিচে 8, এইখানে আছে 36, আশা করি 6 7 13, অর্থাৎ 63। তাহলে 8-এ 8-এ কাটা, তাহলে আমরা এটুকু দেখতে পাচ্ছি যে 63। অতএব আমরা লিখতে পারি এইটুকু সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান লেখা যায় রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা এটুকু হ্যাঁ বুঝতেই পেরেছ। অথবা এটিকে আবার সমাধান করা যায় আবার, অথবা বিকল্প পদ্ধতি, অথবা বিকল্প পদ্ধতিতে সমাধান। দেখো যেমন লেফট হ্যান্ড সাইড আমরা লিখলাম, লেফট হ্যান্ড সাইড লেখার পরে আমরা দেখো লেফট হ্যান্ড সাইড লিখলাম 8 into x cube minus 1 by x cube, যদি গুণ করি তাহলে 8 এক্স কিউব উপরে যাবে 8, নিচে থাকবে এক্স কিউব। আমরা যদি 2 এক্স কিউব দিতে পারি, আশা করি 2 বাই এক্স হোল কিউব, তাহলে আমরা এইটুকু বুঝতে পারছি a cube minus b cube সূত্র পরে, অথবা 2 by x whole cube plus 3 into a into তোমার বি ইন্টু হলো তোমার এ মাইনাস বি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এক্স এক্স কাটা, 3 গুণে 6, 6 দুগুণে হবে তোমার এইটুকুর মান আমরা এখানে ডাকে দেওয়া আছে। দেখো 3, 3 cube, 3 দুগুণে 6, 6 দুগুণে হচ্ছে তোমার 12, আর হচ্ছে তোমার 3, এইখানে 27 যোগ 36, এই সমান পাইলা তোমরা 63, সমান সমান রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড should. আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতেই পেরেছ। আমরা অঙ্কটি দুই পদ্ধতিতে করেছি, তোমার যেটি ইচ্ছা সেটি তুমি গ্রহণ করতে পারো। এখানে তাহলে আশা করি তোমরা অঙ্কটি বুঝতেই পেরেছ। এবার তাহলে দেখো আমরা যদি যাই এইখানে দেখো যে আমরা আরেকটু অঙ্ক আছে এখানে 16 নম্বর, সেটি তুমি করে নিতে পারো। তারপরে দেখো আমরা এটি এখন আশা করি তোমরা এই 15 নম্বর অঙ্কটি অতি সহজেই বুঝতে পেরেছ। তাহলে চলো আমরা যাই 16 নম্বর অঙ্কের সমাধান। এখানে 15 নম্বর অঙ্কটি আমরা মুছে নেই। তাহলে দেখো এখানে 15 নম্বর অঙ্কটি আমরা মুছে নিচ্ছি। হ্যাঁ, এখানে আমরা 16 নম্বর অঙ্কটি দেখো, 15 নম্বর অঙ্কটি আমরা সমাধান করেছি। এখন 16 নম্বর অঙ্কটি এ সমান √6 প্লাস √5 হলে বলা হচ্ছে এত হলে a to the power 6 minus 1 by a cube এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি যে 1 বাই এ, সুতরাং আমরা লিখতে পারি √6 প্লাস √5 ব্যস্তকরণ করে তাহলে আমরা বা উপরে হর ও লবকে যদি আমরা গুণ দেই √6 মাইনাস √5 দ্বারা, তাহলে দেখো ব্যাপারটি দাঁড়ায় √6 plus √5 √6 minus √5 তাহলে আমরা লিখতে পারি এখানে যদি আমরা গুণ দিই স্কোয়ার মাইনাস উপরে থাকছে √6 মাইনাস √5, নিচে হচ্ছে রুট স্কোয়ার, তাহলে মাইনাস তোমার বি স্কোয়ারের সূত্র যায়। এখানে আমরা লিখতে পারি, এখানে তুমি লিখতে পারো √6 মাইনাস √5, 6 মাইনাস 5। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। √6 মাইনাস √5 1 বাই এ, তাহলে আমার 1 বাই এ সমান আমরা এত পেয়েছি। এখানে আমরা লিখব সুতরাং a minus 1 by a সমান আমরা লিখতে পারি √6 প্লাস √5 মাইনাস তোমার √6 মাইনাস √5। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো √6 মাইনাস √6 মাইনাস প্লাস √5, এখানে মাইনাস √6 কাটা 2 √5। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন আমরা দেখো এইখানে প্রদত্ত রাশিটি তোমরা দেখতে পাচ্ছ যে আমরা লিখতে পারি নিচে a cube minus a to the power 6 minus 1, তাহলে আমরা আংশিক ভগ্নাংশ হিসাবে লিখতে পারি 1 বাই এ কিউব, তাহলে এখানে কাটাকাটি a cube minus 1 by a cube, তাহলে আমরা লিখতে পারি a minus b whole cube plus 3 a into b into a minus b। আশা করি তোমরা এটুকু কাটাকাটি যায়। এ মাইনাস বি এর মান 2 √5, দেখো 2 √5 উপর কিউব এখানে আছে, তাহলে এটুকুর মান 2 √5 আমরা লিখতে পারি। এখানে গুণ করলে 8 গুণন 5 √5, 5 √5 6 √5। আশা করি তোমরা এটা বুঝতে 8-এর রুট 5 যোগ 6 রুট 5 গুণ যোগ করলে 46 রুট 5 মান, নির্ণয় মান। আনসার এখানে শেষ হলো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, এবং পাশে থাকা বেল আইকনটি তোমরা অন করে দিবা যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে, একটি কমেন্ট, একটি লাইক করে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।